এই লন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ।
এই তুই এনে খাড়া।
ইয়ে ওস্তাদ, আজ কোনো ইনকাম হয় নাই।
কেলা?
ইয়ে মোরে যেইখানে পাঠাইছিলেন সেইখানে পুলিশ আসিল।
আবে ওই পুলিশে টেক্কা দিবার না পারলে তোরে পকেট মারবা না কি লাভ হইল?
ইয়ে মানে
এই সালাম, ওরে দুটো ঘুষা মার। ওই তুই এনে খাড়া। আবে ওই তুই কি দিবি?
আমি দিব না, লিমো।
আই নিবি? হ্যাঁ, কি নিবি?
এওটা ঘুষা।
ঘুষা নিবি?
হ্যাঁ, আমি যে মানিব্যাগটা মারছিলাম ওটার ভিতরে কোনো টাকা ছিল না, আসলে একটা আদলি।
আর দি। আবে ওই বাবু ওস্তাদ, এ হালারে ওকে ঘুষা মার।
মার। উস্তাদ মারবার কইছিল ওগা মারতে দুগা।
দুগা মারছে?
হ্যাঁ।
তাহলে তুই বি আর ওকে মাইরা ডর করে হালা।
এদিকে কাছে।
খুশি হয়েছ?
হ্যাঁ।
ল এবার যা।
পুরা বারোশো।
হ্যাঁ বারোশো, যা। আবে ওই সালামা, তুই কম দিছিলি না? কাছে আয়।
বাবা,
হ্যাঁ? আয় আয় আমার আসল তহবিল আয়।
এই নাও বাবা, সবগুলোতেই টাকা আছে। হুম।
আবে দেখ দেখ আমার মাইয়ে কি আনছে আর তোরা কি আনছস। আমি দেখে শরম কর, অহন্তরি তো আমার বাংলাদেশ ব্যাংক আহে নাই কে।
Hello my hero.
হয়।
ওস্তাদ, এই নাও টাকা,
সাবাস সাবাস, এই লো তোর বকশিস।
রেখে দাও। শুধু হিসাবটা মনে রেখো, সেই ছোটবেলা থেকে আমার ভাগের টাকা তোমার কাছে জমে আসছি। এ নিয়ে প্রায় দু লক্ষ টাকার মতো হয়েছে।
সেলিম, বাবার কাছে তুই শুধু টাকা জমিয়ে যাচ্ছিস, ওসব নিবে কবে?
যেদিন আমার বোনের দেখা পাবো সেদিন।
এবার হেঁটে হেঁটে এসব বুঝবে।
ছোট বড়, এখন এখন কি হবে?
তোমার আর আমার পা।
বলে কি? তাহলে চল। করে নে, করে নে।
বেবি, আমার মনে হয় রাজা ও রানা আমাদের দুজনকে সত্যি ভালোবাসে।
আর বলিস না, এমন অনেক দেখেছি। ওরা হলো বড় লোক, আর বড় লোক শুধু গরিবকে নিয়ে খেলাই করতে জানে, অন্য কিছু নয়।
আমরা যে গরিব এই কথা তো ওরা জানেই না।
হুম, তা জানে না।
ওরা যদি আমাদের দুজনকে বিয়ে করতে চায় তাহলে আমার আর তোর কোনো দুঃখই থাকবে না। বড়লোকের বউ হয়ে সারা জীবন সুখে থাকবো।
কথাটা মন্দ বলিসনি, কিন্তু এসব কথা যদি ফাঁস হয়ে যায় তাহলে?
এইসব তুই আমার উপর ছেড়ে দে। এখন থেকে আমি যা বলবো তুই তাই করবি।
Okay my dear sister.
কেন ডেকেছ? হ্যাঁ, কেন ডেকেছ?
ক্ষমা চাইতে।
No, never. তোমাদের মতো মেয়েদের ক্ষমা নেই।
তোমরা হলে নিষ্ঠুর পাষাণ, আর পাষাণ না হলে সেদিন আমাদের জঙ্গলে রেখে গাড়ি নিয়ে চলে আসতে পারতে না। তোমরা মেয়ে না, তোমরা ডাইনি।
হ্যাঁ,
আমাদের ক্ষমা করে দাও।
না,
ভালোবাসা দাও।
ভালোবাসা?
হ্যাঁ,
আমাদের ভালোবাসা পেতে হলে ওই ঝিলের পানিতে মুখ ধুয়ে এসো। রাইট?
তাহলে দাঁড়াও, চল। মুখ ধুয়ে এসেছি, এবার ভালোবাসা দাও।